সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা অনুপাত থেকে শতকরায় রূপান্তর শিখব। তো চলুন শুরু করা যাক। আমাদের এক নং প্রশ্নে আছে তিন অনুপাত চার। তো আমরা জানি অনুপাতকে ভগ্নাংশে প্রকাশ করতে হলে অনুপাতের প্রথম রাশিটা হবে লব আর দ্বিতীয় রাশিটা হবে হর। এরপর আমরা দেখব এখানে লঘিষ্ঠ করা যায় কিনা, অর্থাৎ কাটাকাটি করা যায় কিনা। এখন আমাদের এখানে লব তিন আর হর চারের মধ্যে কোনো কাটাকাটি যায় না, তো আমাদের ভগ্নাংশের রূপান্তর হয়ে গেল। এখন আমরা শতকরায় রূপান্তর করব। আমাদের ভগ্নাংশকে শতকরায় রূপান্তর করতে হলে ভগ্নাংশের লব এবং হরের সাথে একশো গুণ করতে হয়। আমি একশো গুণ করলাম। একশো গুণ করার পরে আমরা উপরে এবং নিচে লঘিষ্ঠ অর্থাৎ কাটাকাটি করব। কিন্তু মনে রাখতে হবে আমরা যে হরে একশোটা নিয়েছি সেটা কাটাকাটি করা যাবে না, ওই একশো একশো থেকে যেতে হবে। বাকি উপরের সংখ্যা আর নিচের সংখ্যা যেটা থাকবে একশো ব্যতীত সেগুলো আমরা কাটাকাটি করব। তো আমরা এখন চার দিয়ে একশোকে কাটি, চার একে চার, চার পঁচিশে একশো। তো আমরা কী পেলাম, নিচে আছে হচ্ছে একশো, উপরে তিন পঁচিশে পঁচাত্তর। একটা কথা মনে রাখতে হবে, আমাদের পার্সেন্ট প্লাস পার্সেন্ট মানে হচ্ছে একশো ভাগের এক, অর্থাৎ পার্সেন্টের মান হচ্ছে একশো ভাগের এক। তো আমরা এখানে একশো একশো ভাগের পঁচাত্তর পেয়েছি, অর্থাৎ এটার শতকরা হলো পঁচাত্তর পার্সেন্ট।